নমস্কার বন্ধুরা, আজকে আর একটা হেলদি এবং টেস্টি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি রেস্টুরেন্ট এখন ঘরে। চলুন দেখে নিই। একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ, আদা, পেঁয়াজকলি এবং রসুন, যেগুলো আমার ঘরে ছিল। ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। সমস্ত কিছু প্রথমে পেঁয়াজ কেটে নিলাম, তারপরে আদা, তারপরে রসুন, পেঁয়াজ কলি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কাও কুচি করে নিয়েছি। প্রত্যেকটা জিনিস কুচি করে, প্রত্যেকটা সবজি কুচি করে রেখে দিয়েছি। এরপরে আমি ময়দা নিয়ে নিলাম, সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতন ময়দা নিয়েছি। আমার কাছে ওইটুকুই ময়দা ছিল এবং আমার ওটুকুই দরকার ছিল। তো এর মধ্যে নিয়ে নিলাম লবণ স্বাদ মতো আর হাফ চামচ মতন চিনি আর রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম ময়ান দেওয়ার জন্য। যতক্ষণ না এরকম মুঠ হবে ততক্ষণ ময়ানটা দিতে হবে। এরপর নর্মাল ওয়াটার দিয়ে একটা ডো তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে অল্প বাটার দিয়ে বাটারটা গরম করে কিছু রসুন কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এরপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কলি কুচি, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, মিনিট খানেক ঢাকাটা দিয়ে ঢাকা তুলে নিয়ে আবার লবণ মিশিয়ে দিলাম। পুরো লবণটা মিশিয়ে দেওয়ার পরে এক মুঠ মতন পেঁয়াজ দিয়ে আবারও ঢাকা দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি। এদিকে কিছু চিকেন আমি সিদ্ধ করে নিয়েছি, জলটা কিন্তু ফেলিনি। চিকেনগুলো কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, একদম ঝিরিঝিরি করে কাটার মতো করে। এরপর কিছুটা চিকেন রেখে দিয়ে আর কিছুটা আমি পুর তৈরি করার মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দুটো বাতাসা আর একটু এক চামচ, বড় চামচের এক চামচ মতন সয়া সস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে। এরপরে এর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর কিছু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে এরপরে আমি বড় চামচের দু চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে আমার ওটা তৈরি হয়ে গেল ডোটা। এরপরে কড়াইতে আবার পেঁয়াজ, পেঁয়াজকলি, রসুন, আদা এগুলো ভাজা ভাজা করে এক মুঠ মতন চিকেন দিয়ে দিলাম। এরপরে আমি ডোটাকে কিছুক্ষণ সেট হতে দিচ্ছি। তারপরে আমি কড়াইতে ওই যে ভাজা ভাজা করতে দিয়েছিলাম ওর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে ওই চিকেনের স্টকটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি স্যুপটা, মোমোর স্যুপটা তৈরি করছি। এর মধ্যে স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে এক বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে হাফ চামচ মতন ভিনিগার, একটা ডিম আস্তে আস্তে করে ঢালবো এবং নাড়াতে থাকবো। কর্নফ্লাওয়ারটাও তাই ভালো করে নেড়ে নিয়ে ভালো করে ফুটিয়ে স্যুপটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। এরপর ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে লুচির মতন বেলে নিয়ে পুরটা ভরে ঠিক মোমো যেরকমভাবে বানায় একটু সুন্দর ডিজাইন করে ধীরে ধীরে ওইভাবে মোমোর পুরটা ভরে মোমোটা মোমোগুলোকে এক এক করে তৈরি করে নিচ্ছি। পুরো মোমোগুলোকে তৈরি করে নেওয়ার পর একটা প্লেটে সাজিয়ে রেখেছি প্রথমে। তারপরে কড়াইতে আমি জল গরম করতে বসাবো গ্যাসে। তো সব মোমো তৈরি হয়ে গেছে। এরপরে কড়াইতে জল গরম করে ওর মধ্যে একটা নেট দিয়ে দিয়েছি। সেইটার ওপরে প্রত্যেকটা মোমো, যেই মোমোগুলো আমি তৈরি করে নিয়েছি সব কটা মোমো ধীরে ধীরে ওর নেটের ওপরে বসিয়ে দিতে হবে। কিন্তু তার আগে একটু আমি অয়েল ব্রাশ করে নিয়েছিলাম নেটটার মধ্যে, যাতে লেগে না যায়। এরপরে সব কটা মোমো সাজিয়ে দিয়ে গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে মোমোগুলোকে সেদ্ধ করে নিলাম। কমপ্লিট রান্নাটা। Thanks for watching.